হ্যালো বন্ধুরা, শুভ মহানবমী। তা আজকে আমি নাইটি খুলে দেখানোর ভিডিও বানাবো, কারণ নাইটি খুলে দেখাবো এই জন্যই। এটা একটা রেড কালারের নতুন নাইটি। নাইটিটা আমি উল্টো পরেছি, দেখো এই দিকটা সোজা, এই দিকটা উল্টো, মানে মানে বুঝবি। আর সেদিন এই নাইটিটা দেখিয়েছিলাম, মানে সেদিন গ্রিন নাইটিটা পরেছিলাম, অ্যাকোয়া গ্রিন, সেদিন এই নাইটিটা দেখিয়েছিলাম, বাট পরা হয়নি। তো আজকে দেখাবো। সবাই আশা করি নবমীতে খুব খুব ঠাকুর দেখছো, পুজো আসছে আসছে আসছে, এটাতেই মজা। আসলো মানে হয়ে গেল মায়ের বিদায়ের সময়, মানে দশমী। যদিও ঠিক দেখো নাইটিটা উল্টো পড়েছি, এই স্টিচটা এখানে কীরকম ব্যাপার দেখো। তো কি হয়, মা সবসময় সর্বদা সব জায়গায় বিরাজমান, সেটা বড় কথা না, কিন্তু এই যে টাইমটা মানে স্পেশালি জাস্ট অনলি পুজোর জন্য, সেটা তো হয়ে গেল। তো যাই হোক, ঠিক আছে, আসছে বছর আবার হবে, মন খারাপ করার লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার। আমি সেরকম তো মানে যা জামা কাপড় কিনেছি তার এক কোনো মানে আমি পরিনি। আমার নতুন জুতো যতগুলো সবকটা রাখা, জাস্ট এই নাইটি দু তিনটেই ভেঙেছি। তো সেদিন তো অ্যাকোয়া গ্রিন কালার নাইটিটা পরেছিলাম, তখন এটা দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম স্নান টান সেরে কি করা যায়, একটু নাইটিটাই পরি অন্তত। তো পরলাম, ভালো কথাই, নাইটিটা খুব একটা ঘের নেই। গ্রিন কালারের এখানটা যত অ্যাকোয়া অ্যাকোয়া গ্রিন কালার নাইটিটা বেশ বেশ ঘের ছিল, বেশ ভালো ছিল, এটাতে অত ঘের নেই। সে যাই হোক গে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে রাতে চুলটা বাঁধতে বাঁধতে ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করি। কেমন আছো, তোমাদের পুজো কেমন কাটছে, তোমরা একটু কমেন্ট টমেন্ট করো আর বলো। তারপর আর হ্যাঁ, ওই নাইটিটা খুব ঘের ছিল। এবার এই নাইটিটা পরবার সময় পরে ফেললাম, পরে তারপর একটুখানি খুলে রেখেছিলাম নাইটিটা দুপুরবেলা করে। তারপর যখন কী হয়েছে, পরতে গিয়ে নাইটিটা উল্টো পরে ফেলেছি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, it's okay. কিন্তু ঘটনা হচ্ছে সবাই ঠাকুর দেখছে, আমি সবাইকে দেখছি, সবাই ঠাকুর দেখছে, আমি সবাইকে দেখছি, মানে ব্যাপারটা বুঝতে পারছো ব্যাপারটা কীরকম? ঠিক আছে, কোনো ব্যাপার না, হতেই পারে। তো তোমরা খুব খুব ঘোরো, অনেক অনেক ভিডিও বানাও। আমি নাইটিটা সোজা করে পরি, উল্টো পড়ে আছি। তো এই নাইটিটায় ঘের কম, বাট কালারটা আর কোয়ালিটিটা খুব ভালো। এই এই কাজটাও খুব ভালো, রেডের ওপরে ইয়েলো ইয়েলো কাজ করা, ওর কোয়ালিটিটাও খুব ভালো, বেশ সফট, খুব সফট। আমি এখন চুলটা বাঁধবো, দাঁড়াও তোমরা সাথে থাকো। এই তোমাদের সাথে গুলদানি পাকাতে পাকাতেই আমি চুলটা একটু আঁচড়িয়ে নিই। ওই অ্যাকোয়া গ্রিন কালার নাইটিটার না বেশ রং উঠেছে জানো তো, সেই কি একটা হোয়াইট কালারের টি শার্ট না কিসের সাথে দিয়েছিলাম, দেখলাম কতটা রং উঠে গেছে। এখন বাজে রাত দেড়টা। আমি ভাবছি একটু তোমাদের সাথে ভিডিও বানাতে বানাতে গুলতানি পাকাই, এই আর কি। দেড়টার সময় যখন মানে হ্যাঁ এখন এখন সবাই ঘুমোচ্ছে না, এখন সবাই রাস্তায় দেড়টার সময়, দেড়টা দুটো তিনটে চারটে, এখন সবসময় মানুষ রাস্তায় এই কটা দিন। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি এখন চুল আঁচড়াচ্ছি, এরপর চুলটা বাঁধবো, বেঁধে শোবো, ব্যাস। তো তোমরা কেমন আছো জানিও, কে কি করছো জানিও। আমাকে তো তোমরা ভালোবাসছোই না একটুও, যাই হোক একটু ভালো টালো বাসো, ঠিক আছে? ওকে, চুলটা বাঁধি। ঠিক আছে, চুলটা গার্ডার দিয়ে একটা বেনি করবো, করে গার্ডার মেরে দেবো, হয়ে যাবে। এই ফোনটা একটা কভার কিনলাম, কিন্তু ফোনের কভারটা পরিয়ে যেই মুহূর্তে স্ট্যান্ডে লাগাতে যাচ্ছি তখনই ফটাং করে ফোনটা বেরিয়ে যাচ্ছে। কেন জানো দেখতে হবে, কিছু ব্যাপার আছে হয়তো। ঠিক আছে, এটা জামাটা স্টিচটা উল্টো দিক পড়ে আছি না, ওই জন্য এরকম অবস্থা। ধরো ঠিক আছে, চলো অনেকক্ষণ গল্প হলো, খাওয়া হয়ে গেছে, এবার আমি ঘুমোবো। Good night.